বিপিএল এর সবচেয়ে হতভাগা দল কোনটি? চোখ বন্ধ করেই আপনি খুলনা টাইগার্সের নামটা বলতে পারেন। কখনো প্লে অফ থেকে বাদ পড়ে, কখনো তার আগেই হিসেবের বাইরে চলে যায়। বিপিএল মানেই খুলনা টাইগার্সের হতাশা। খুলনা টাইগার্স, খুলনা টাইটান্স এবং খুলনা রয়্যাল বেঙ্গলস নানান নামে হাজির হয়েও বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফ্র্যাঞ্চাইজিটি তেমন সুবিধা করতে পারেনি। শিরোপা তো দূরে থাক, 11টি আসরের মাঝে 10 বার অংশ নিয়েও ফাইনাল খেলেছে মাত্র একবার। অথচ সুযোগ এবং সম্ভাবনা সবকিছুই ছিল। দেশ সেরা সাকিব আল হাসান থেকে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম হয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, তারকা ক্রিকেটাররাই বিভিন্ন মৌসুমে খুলনার অধিনায়কত্ব করেছেন। প্রথম আসরেই খুলনার হয়ে খেলে গেছেন কিংবদন্তি সনাথ জয়াসুরিয়া থেকে Herschelle Gibbs, Shivnarine Chanderpaul, Jos Buttler এবং আন্দ্রে রাসেলরা। 2012 সালে অনুষ্ঠিত উদ্বোধনী সেই মৌসুমে তরুণ সাকিবের কাঁধে পড়েছিল এক ঝাঁক তারকাকে সামলানোর দায়িত্ব। সাকিব সেটা যথাসাধ্য চেষ্টা করেছিলেন। আন্দ্রে রাসেলের ঝোড়ো ব্যাটিংয়ে শক্তিশালী ঢাকাকে হারিয়ে প্রথম আসরটি শুরু করেছিল খুলনা। সে আসরের বাকিটা সময় দলটি ছিল বেশ ধারাবাহিক। অলরাউন্ড নৈপুণ্যের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন সাকিব, অন্য তারকারাও ছিলেন সমানে সমান। সব মিলিয়ে প্রথম বিপিএল এর 10 ম্যাচের 6টি জিতে খুলনা পৌঁছে গিয়েছিল সেমিফাইনালে। কিন্তু প্রথমবারে ভাগ্য তাদের সহায় হয়নি। সেমিতে ঢাকার কাছে মাত্র 9 রানে হেরে বিদায় নিয়েছিল খুলনা রয়্যাল বেঙ্গলস। এরপরও সাকিব হয়েছিলেন প্লেয়ার অব the tournament. প্রথমবারের মতো অত চাকচিক্য আর তারকায় ঠাসা দল দ্বিতীয়বারে দেখা যায়নি। 2013 সালের দ্বিতীয় আসরে খুলনায় বিশাল পরিবর্তন আসে। সাকিবকে ছেড়ে দিয়ে তারা দলে নেয় শাহরিয়ার নাফিস, ডলার মাহমুদ এবং নাজিম উদ্দিনদের মতো ক্রিকেটারকে। সেবার খুলনার বিদেশি তারকার মধ্যে কেবল আহমেদ শেহজাদ এবং লু ভিনসেন্টি ছিলেন নামকরা। ওই আসরে দলটির অধিনায়কত্ব করেছিলেন শাহরিয়ার নাফিস। প্রত্যাশা অনুযায়ী সেবার তারা প্লে অফের আগে বাদ পড়েছিল। টানা দুই মৌসুমে শিরোপা খরার পর 2015 সালের বিপিএলে খুলনার ফ্র্যাঞ্চাইজিকে দেখা যায়নি। 2016 সালের চতুর্থ আসরে দলটি ফিরে আসে খুলনা টাইটান্স নাম নিয়ে। সেবার অধিনায়ক মাহমুদুল্লাহর নেতৃত্বে বিদেশি নিকোলাস পুরান এবং আন্দ্রে ফ্লেচারদের নিয়ে মোটা দাগে দলটি ভালোই করেছিল। কিন্তু প্লে অফের দুই দুইটি ম্যাচ হেরে শিরোপা অধরায় থেকে যায় খুলনার। তারপরও সেবার মাহমুদুল্লাহ হয়েছিলেন প্লেয়ার অব the tournament, আর ওই দলে খেলেই নিকোলাস পুরানের উত্থান হয়েছিল। বিদেশি প্লেয়ারদের উত্থানে খুলনার অনেক অবদান আছে। 2017 সালে টাইটান্সের মাধ্যমে সবার নজরে এসেছিলেন পেসার জোফরা আর্চার। এখন তিনি তারকা পেসার। সেই আসরেও খুলনার অধিনায়ক ছিলেন Mahmudullah Riyad. David Malan, Benny Howell এবং রাইলে রুশোদের নিয়ে তিনি যেতে পেরেছিলেন এলিমিনেটর পর্যন্ত। বারবার খালি হাতে ফেরা দলটা 2019 সালেও মাহমুদুল্লাহতেই ভরসা রাখে। উড়িয়ে আনা হয় ডেভিড ভিসা, পল স্টার্লিং এবং ব্রেন্ডন টেলরদের। কিন্তু তাতেও লাভের লাভ কিছুই হয়নি। বরং বিপিএল ইতিহাসের সবচেয়ে সফলতম আসরে খুলনা ছিল পয়েন্ট টেবিলের তলানিতে। এরপর 2019-20 বিপিএলে ফ্র্যাঞ্চাইজিটির নাম বদলে হয় খুলনা টাইগার্স। মাহমুদুল্লাহর স্থলাভিষিক্ত হয়েছিলেন মুশফিকুর রহিম, তাকেই করা হয়েছিল ক্যাপ্টেন। ছিলেন রুশো, গুরবাজ, আমিরদের মতো খ্যাতনামা ক্রিকেটার। শক্তিশালী এই দল নিয়ে সেবার পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে শেষ চারে পা রেখেছিল খুলনা। পৌঁছে গিয়েছিল ফাইনালেও, কিন্তু রাজশাহীর কাছে হেরে শিরোপাটা আর ছোঁয়া হয়নি। পরবর্তী মৌসুম অর্থাৎ 2022 সালেও খুলনার দলপতি ছিলেন মুশফিক। থিসারা পেরেরা, নাভিনুল হক এবং ইয়াসির রাব্বিদের নিয়ে সেবার খুলনা পৌঁছাতে পেরেছিল প্লে অফে। পরবর্তীতে 2023 সালে ইয়াসির রাব্বিকে করা হয় অধিনায়ক। কিন্তু তামিম, শাই হোপদের নিয়ে গড়া সেই দলও আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি। 2024 সালে হয় একই দশা। এনামুল হকের নেতৃত্বে সেবার হেলস লুইসদের নিয়েও প্রত্যাশিত শিরোপার দেখা পায়নি খুলনা। তাই খুলনা টাইগার্সকে বিপিএল এর অন্যতম হতভাগা দল বলাই যায়।